হ্যালো, দেখো বন্ধুরা, এই ছোট্ট একটা টবে একসাথে কতগুলো ফুল ফুটেছে, বিশ্বাস করবে? একসাথে আটটা থেকে নয়টা ফুল একটা গাছে, তাও এইটুকু একটা টবে। গাছটা ছোট হলেও ফুলের রং আর এর উজ্জ্বলতা দেখলেই মন ভরে যায়। বাটারকাপ ফুলের সবচেয়ে সুন্দর দিক হলো খুব অল্প যত্নে এটা প্রচুর ফুল দেয়। রোদ আর জল পেলে এরা একেবারে চকমকিয়ে ওঠে, আর সকালে ফুলগুলো যেন হাসতে হাসতে দিনটা শুরু করে। এই গাছের টবটা কিন্তু খুবই ছোট, তবু দেখো কতগুলো ফুল ফুটে গেছে একসাথে। বুঝলে তো, একটুখানি ভালোবাসা আর যত্ন পেলে খুব আনন্দে এরা বাড়তে থাকে। তুমি যদি বাগান করতে ভালোবাসো তাহলে এই বাটারকাপ ফুল অবশ্যই একবার লাগাও। কম জায়গায় এবং কম যত্নে তোমরা কিন্তু এর থেকে দারুণ ফুল পাবে। প্রকৃতির এই ছোট্ট রোদ্দুরটাকে কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও, লাইক এবং শেয়ার করো, আর তোমার বাগানেও একটু রোদ্দুর ফুটিয়ে তোলো। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে চলি, বাই।